এই পর্যায়ে আমি আলোচনা করব ফ্যাটি লিভার হলে আমাদের কোন জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত। শুরুতে আমি বলবো লো কার্বোহাইড্রেট এবং লো গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবারের কথা। ফ্যাটি লিভার প্রতিরোধে কম কার্বোহাইড্রেট এবং কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার খুবই গুরুত্বপূর্ণ। সাধারণভাবে হাই কার্ব খাদ্য গ্রহণ করলে রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়ে, যা ইনসুলিনের দ্রুত নিঃসরণ ঘটায়। এই অতিরিক্ত ইনসুলিন লিভারে চর্বি জমাতে সহায়তা করে। তবে কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার যেমন ওটস, বার্লি, বাদাম, ডাল এবং সবুজ শাকসবজি ধীরে ধীরে রক্তে শর্করা ঊর্ধ্বমুখী করে, ফলে ইনসুলিনের স্তর নিয়ন্ত্রণে থাকে। এর ফলে লিভারের নতুন চর্বি তৈরি কমে যায় এবং লিভারের স্বাস্থ্যের উন্নতি হয়। সুতরাং এই ধরনের খাবার গ্রহণ করে লিভারের চর্বি জমা হ্রাস করা সম্ভব। পয়েন্ট নম্বর 2, ফাইবারযুক্ত খাবার। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি, ফল এবং গোটা শস্য ফ্যাটি লিভার প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে। ফাইবার খাদ্য থেকে গ্লুকোজ শোষণের গতি ধীর করে দেয় এবং ইনসুলিনের বৃদ্ধি কমাতে সাহায্য করে। এই কারণে রক্তে শর্করার স্তরের অতিরিক্ত বৃদ্ধি রোধ করা যায়, যা ইনসুলিন রেজিস্ট্যান্স এবং লিভারে চর্বি জমানোর ঝুঁকি কমিয়ে দেয়। তাছাড়া ফাইবার গাট মাইক্রোবায়োমের স্বাস্থ্যকে উন্নত করে। Point number 3, good fat. বাদাম, আখরোট, অলিভ অয়েল, চিয়া সিড এবং তিসি ফ্যাটি লিভার প্রতিরোধে অত্যন্ত কার্যকর। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডগুলো ইনফ্ল্যামেশন কমানোর মাধ্যমে লিভারের প্রদাহ নিরাময় করতে সাহায্য করে। এই ফ্যাটি অ্যাসিডগুলো লিভারের ফ্যাটের ভাঙন বৃদ্ধি করে, ফলে চর্বি জমা কমে যায়। এছাড়া গুড ফ্যাট ফ্যাটি লিভারের ভেরি লো ডেন্সিটি লিপোপ্রোটিন উৎপাদন কমাতে সাহায্য করে। ভেরি লো ডেন্সিটি লিপোপ্রোটিন একটি লিপিড যা অতিরিক্ত চর্বি লিভারে জমা হওয়ার জন্য দায়ী। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের এই প্রভাবগুলো লিভারের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন blueberry, green tea, vitamin E ও সি সমৃদ্ধ খাবার ফ্যাটি লিভারের জন্য উপকারী। ফ্যাটি লিভার সাধারণত অক্সিডেটিভ স্ট্রেস বৃদ্ধি পায়, যা লিভারের কোষগুলোর ক্ষতি করতে পারে এবং প্রদাহ সৃষ্টি করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার এই অক্সিডেটিভ স্ট্রেসের প্রভাব কমিয়ে দেয়। যেমন গ্রিন টি ক্যাটাচিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট ধারণ করে, যা লিভারের প্রদাহ কমাতে সাহায্য করে। ভিটামিন ই ও সি লিভারের সেলগুলোর ক্ষতি প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ধরনের খাবার গ্রহণ করলে লিভারের স্বাস্থ্য সুরক্ষিত থাকে এবং ফ্যাটি লিভার প্রতিরোধ করা সম্ভব। পয়েন্ট নম্বর 5, প্রোটিনযুক্ত খাবার, বিশেষ করে প্লান্ট প্রোটিন। প্রোটিন সমৃদ্ধ খাবার, বিশেষ করে প্লান্ট প্রোটিন যেমন ডাল, সয়া, ছোলা ফ্যাটি লিভার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রোটিন বডির পেশি গঠনের সহায়ক, কিন্তু এটি ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করতেও সাহায্য করে। ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ানোর ফলে বডির কোষে গ্লুকোজ আরও ভালোভাবে প্রবেশ করতে পারে, ফলে অতিরিক্ত গ্লুকোজ লিভারে জমা হওয়ার ঝুঁকি কমে যায়। এছাড়া প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণের ফলে নতুন চর্বি তৈরির প্রক্রিয়া কমে যায় এবং বডিতে মোট চর্বির মাত্রা নিয়ন্ত্রণে থাকে। উদ্ভিদ থেকে প্রাপ্ত প্রোটিনের মধ্যে ফ্যাটের পরিমাণ কম থাকে, যা অতিরিক্ত চর্বির প্রক্ষেপণ রোধ করে। পয়েন্ট নাম্বার 6, ফার্মেন্টেড ফুড বা গাঁজনযুক্ত খাবার। গাঁজনযুক্ত খাবার যেমন দই, কিমচি এবং কাঞ্জি গাট স্বাস্থ্য উন্নত করতে এবং ফ্যাটি লিভার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গাঁজন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি খাবারগুলো প্রিবায়োটিক হিসেবে কাজ করে, যা গাট মাইক্রোবায়োমের পরিমাণ এবং বৈচিত্র্য বাড়ায়। এটি গাট লিভার অ্যাক্সিসের মাধ্যমে লিভারের প্রদাহ কমাতে সহায়ক। সুস্থ গাট ফ্লোরা ইনসুলিন রেজিস্ট্যান্স কমায় এবং ফ্যাট মেটাবলিজম উন্নত করে, ফলে লিভারে চর্বি জমা হ্রাস পায়। গাঁজনযুক্ত খাবারগুলো প্রোবায়োটিকের উৎস হিসেবে কাজ করে, যা লিভারের স্বাস্থ্য এবং প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফ্যাটি লিভার প্রতিরোধ ও চিকিৎসায় সফল হতে হলে শুধু ভালো খাবার গ্রহণ করাই যথেষ্ট না, ক্ষতিকর খাবার বর্জন করাও সমানভাবে জরুরি। কিছু খাবার লিভারে চর্বি জমার হার বাড়ায়, ইনসুলিন রেজিস্ট্যান্স সৃষ্টি করে এবং প্রদাহ বাড়ায়, যা ফ্যাটি লিভারকে আরও গুরুতর অবস্থায় নিয়ে যেতে পারে। এখন আমি আলোচনা করব ফ্যাটি লিভার হলে কোন জাতীয় খাদ্যগুলো বর্জন করা উচিত। শুরুতেই বলবো অতিরিক্ত চিনি ও মিষ্টি জাতীয় খাবারের কথা। চিনি, বিশেষ করে ফ্রুক্টোজ, যেমন high fructose corn syrup, fruit juice, কোমল পানীয়, মিষ্টি দই, ক্যান্ডি লিভারে সরাসরি চর্বি উৎপাদনে সাহায্য করে। ফ্রুক্টোজ মেটাবলিজমের সময় লিভারে ডি নভো লিপোজেনেসিস বা নতুন চর্বি তৈরির প্রক্রিয়া বাড়ে। এটি লিভারে ফ্যাট জমিয়ে ফ্যাটি লিভারের সূত্রপাত করে। অতএব মিষ্টি খাবার, প্রসেস ফুড, চিনিযুক্ত পানীয় বর্জন করা বাধ্যতামূলক। পয়েন্ট নাম্বার 2, পরিশোধিত কার্বোহাইড্রেট বা রিফাইন্ড কার্বস। সাদা ভাত, ময়দা, পাউরুটি, bakery item, noodles, cake, biscuit এসব খাবার রক্তে গ্লুকোজের মাত্রা দ্রুত বৃদ্ধি করে এবং ইনসুলিন নিঃসরণও বৃদ্ধি পায়। এর ফলে বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয় এবং অতিরিক্ত গ্লুকোজ লিভারে ফ্যাট হিসাবে জমা হয়। পয়েন্ট নাম্বার 3, ট্রান্স ফ্যাট ও অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট। ফাস্ট ফুড, প্যাকেটজাত snacks, hydrogenated oil, margarine, chips, fried খাবার এসব ট্রান্স ফ্যাটের উৎস। এই ধরনের চর্বি বডির জন্য একবারে ক্ষতিকর, কারণ এটি লিভারে ফ্যাট জমে প্রদাহ বাড়ায়, এমনকি হার্ট ও কিডনিরও ক্ষতি করতে পারে। Point number 4, alcohol. Alcohol লিভারের সবচেয়ে বড় শত্রু। এটি লিভারের কোষ ধ্বংস করে, চর্বি জমা বাড়ায় এবং প্রদাহ সৃষ্টি করে। যদিও ফ্যাটি লিভার নন অ্যালকোহলিক হতে পারে, তবুও সামান্য অ্যালকোহলও এই রোগকে দ্রুত বাড়িয়ে দিতে পারে। তাই ফ্যাটি লিভার থাকলে অ্যালকোহল সম্পূর্ণভাবে ত্যাগ করা শ্রেয়। পয়েন্ট নাম্বার 5, অতিরিক্ত লবণ ও সোডিয়ামযুক্ত খাবার। অতিরিক্ত লবণ বডিতে পানি ধরে রাখে, ইনফ্ল্যামেশন বাড়ায় এবং হরমোনাল ভারসাম্য নষ্ট করে। এছাড়া এটি রক্তচাপ বাড়িয়ে লিভারের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। চিপস, প্রক্রিয়াজাত খাবারে অতিরিক্ত সোডিয়াম থাকে, যা ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ায়। পয়েন্ট নাম্বার 6, কৃত্রিম মিষ্টি ও ডায়েট ফুড। অনেকেই চিনির বিকল্প হিসাবে কৃত্রিম মিষ্টি ব্যবহার করেন, যেমন স্যাকারিন, অ্যাসপার্টাম ইত্যাদি।
এইসব পদার্থ দীর্ঘমেয়াদে গাট মাইক্রোবায়োম নষ্ট করে, যার প্রভাব গাট লিভার সংযোগের মাধ্যমে লিভারের উপর পড়ে। ফ্যাটি লিভার প্রতিরোধ ও চিকিৎসায় কিছু নির্দিষ্ট সাপ্লিমেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, বিশেষত যখন খাদ্যাভ্যাস ও জীবনধারা পরিবর্তনের পাশাপাশি অতিরিক্ত পুষ্টিগত সহায়তার প্রয়োজন হয়। শুরুতে আমি বলবো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কথা। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি ফ্যাটি অ্যাসিড যা লিভারের ফ্যাট কমাতে প্রমাণিতভাবে কার্যকর। এটি লিভারের ফ্যাট অক্সিডেশন বাড়ায় এবং নতুন ফ্যাট গঠনের প্রক্রিয়া কমায়। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা লিভারের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। ভিটামিন ডি এর ঘাটতি প্রায়শই ফ্যাটি লিভারের সাথে যুক্ত থাকে। এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং প্রদাহ কমায়। মিল্ক থিসল একটি হার্বাল সাপ্লিমেন্ট যার সক্রিয় উপাদান সিলিমারিন, যা লিভারের কোষ পুনর্গঠন করে এবং টক্সিন থেকে সুরক্ষা দেয়। এটি লিভার এনজাইম কমাতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। যেহেতু গাট মাইক্রোবায়োমের ভারসাম্য লিভারের উপর সরাসরি প্রভাব ফেলে, তাই প্রোবায়োটিক সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে হবে। প্রোবায়োটিক সাপ্লিমেন্ট গাট ফ্লোরা উন্নত করে, লিপিড মেটাবলিজম নিয়ন্ত্রণে আনে এবং গাট লিভার অ্যাক্সিস ঠিক রাখে। এতে ফ্যাটি লিভারের প্রদাহ ও ফ্যাট জমা হ্রাস পায়। দই বা ঘরে তৈরি প্রোবায়োটিক খাবার ছাড়াও প্রোবায়োটিক ক্যাপসুল গ্রহণ করা যেতে পারে। কার্নিটিন, এল কার্নিটিন ফ্যাটি অ্যাসিডকে মাইটোকন্ড্রিয়াতে পৌঁছে দিয়ে চর্বিকে শক্তি রূপান্তরে সাহায্য করে। ফ্যাটি লিভার এটি লিভারের ফ্যাট কমাতে ও শক্তি উৎপাদনে ভূমিকা রাখে। ইনোসিটল ইনসুলিনের কাজকে সহায়তা করে এবং লিপিড মেটাবলিজম উন্নত করে। এটি বিশেষভাবে উপকারী যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স রয়েছে। এছাড়াও এটি মানসিক চাপ কমাতেও সাহায্য করে, যা লিভারের স্বাস্থ্যে পরোক্ষভাবে উপকারী। সতর্কতা, যে কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ব্যক্তিভেদে ডোজ ও প্রয়োজনীয়তা ভিন্ন হতে পারে। সাপ্লিমেন্ট কখনোই একমাত্র চিকিৎসা নয়, স্বাস্থ্যকর খাবার ও জীবনধারার সাথে মিলিয়ে ব্যবহার করাই সর্বোত্তম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নমস্কার।